দেখতে চাইলে দেখতে পাবে, দেখতে পাবে আল্লাহকে। দেখতে চাইলে দেখতে পাবে, দেখতে পাবে আল্লাহকে। আমি এখন যে একটা গান গাবো, এটা আমার নিজের বেহাদত্ত গান, আমি নিজে গানটা বানাইছি। ওই গানটা বাংলাদেশের মাঝে কোনো শিল্পী যদি গাইতে চায়, আমি আব্দুল হাইর অনুমতি ছাড়া গাইতে পারবে না। আমার অনুমতি লইয়া এই গানটা গাইতে হবে, অথবা আমাকে নিয়ে যদি আপনারা গাওয়ান তা আমি এই গানটা গাইয়া দিব। আমার অনুমতি ছাড়া যদি এই গানটা বাংলাদেশের কোনো শিল্পী গায়, তা আমি আইনত মামলা করব। সবাইকে আমার ধন্যবাদ। উপরে আল্লাহ, জমিনে আল্লাহ, উপরে আল্লাহ, জমিনে আল্লাহ, আল্লাহ আছে সব কানে, আছেন আল্লাহ আমার হিনা কলবের ভিতরে, আছেন আল্লাহ আমার হিনা কলবের ভিতরে। উপরে আল্লাহ, জমিনে আল্লাহ, উপরে আল্লাহ, জমিনে আল্লাহ, আল্লাহ আছে সব কানে, আছেন আল্লাহ আমার হিনা কলবের ভিতরে, আছেন আল্লাহ আমার হিনা কলবের ভিতরে। দেখতে চাইলে দেখতে পাবে, দেখতে পাবে আল্লাহকে। দেখতে চাইলে দেখতে পাবে, দেখতে পাবে আল্লাহকে। দিলের ময়লা সাফ করিয়া, দিল ময়লা সাফ করিয়া খুঁজো তুমি আল্লাহকে, আছেন আল্লাহ আমার হিনা কলবের ভিতরে, আছেন আল্লাহ আমার হিনা কলবের ভিতরে। কিছু কিছু মুনাফিকে চিনে না আমার আল্লাহকে। কিছু কিছু মুনাফিকে চিনে না আমার আল্লাহকে। ময়লা গেলে চিনবে তোরা, মইরা গেলে চিনবে তোরা, অন্ধকার কইব রে। আছেন আল্লাহ আমার হিনা কলবের ভিতরে, আছেন আল্লাহ আমার হিনা কলবের ভিতরে। ও দময়া দুলাইয়া বলে মনেতে ভাবিয়া দে, ও দময়া দুলাইয়া বলে মনেতে ভাবিয়া দে, পারের কান্ডারি দয়াল নবী, পারের কান্ডারি দয়াল নবী, বলে আব্দুল্লাহ গানে আছেন আল্লাহ আমার হিনা কলবের ভিতরে, আছেন আল্লাহ আমার হিনা কলবের ভিতরে। উপরে আল্লাহ, জমিনে আল্লাহ, উপরে আল্লাহ, জমিনে আল্লাহ, আল্লাহ আছে সব কানে, আছেন আল্লাহ আমার হিনা কলবের ভিতরে, আছেন আল্লাহ আমার হিনা কলবের ভিতরে। প্রিয় দর্শক, এই গানটা সবাই দেখবেন, বেশি বেশি লাইক অথবা কমেন্ট শেয়ার করবেন। আর এই গানটা আমার অনুমতি ছাড়া কেউ গাইবেন না। সবাইকে ধন্যবাদ।